সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিন পয়েন্ট দুই এর চুয়ান্ন পেজের চার নং প্রশ্নের সমাধান করব। তাহলে আমরা তিন নং প্রশ্ন যেভাবে সমাধান করছি ঠিক চার নং প্রশ্ন একইভাবে সমাধান করব, কোনো সূত্র ছাড়া। তাহলে আমরা এবি সূত্র আমরা জানি, এ বি সমান হচ্ছে A plus B divided two whole square minus A minus B divided two whole square. কিন্তু দেখো আমাদের অঙ্কের ভিতরে কোথাও এ প্লাস বির মান নাই, এ মাইনাস বির মান নাই, এ মাইনাস বির মান আছে কিন্তু এ প্লাস বির মান নাই, সেহেতু এই সূত্র দিয়ে অঙ্কটা হবে না। তাহলে আমরা কি করব, এখন এখানে ডাইরেক্ট লিখবো আমরা জানি কোন টেকনিকে আমি অঙ্কটা করব। তাহলে এখানে আছে A cube minus B cube লিখলাম, প্রশ্নে যা যা আছে ঠিক তাই তাই তোমরা লিখবা। তারপরে লিখবা কি এ মাইনাস বি, তারপরে লিখবা হচ্ছে ফাঁকা রেখে এ বি। তারপরে কি করতে হবে, আমার প্রশ্ন তিনটাই আমাদের তো ওঠানো শেষ। তো এখন আমি কি করব, এখানে দুটোর উপর কিউব আছে, একটার উপরে কিউব দেবো, এখানে মাইনাস আছে, এখানে প্লাস দেবো, তাহলে এই থ্রিটা এখানে নিচে নেমে দেবো। এখন কি করবো, এখানে ব্র্যাকেটের ভিতরে যা আছে এখানেও আর একটা সংখ্যা দেবো। তাহলে আমাদের সূত্র মুখস্থ করা লাগলো না, তিন নম্বর অঙ্কের মতোই। তাহলে এখন আমরা মান বসে দেবো। এ কিউব বি কিউবের মান হচ্ছে পাঁচশো তেরো সমান এ মাইনাস বির মান আছে থ্রি, তার উপর কিউব প্লাস থ্রি আছে থ্রি এ বি। তাহলে এ বি এর কোনো মান নাই, এ বিটা রেখে দেবো। এ মাইনাস বি এর মান আমরা পাইছি হচ্ছে থ্রি, তাহলে মান বসালাম। এখন বা চিহ্ন দেবো, পাঁচশো তেরো আছে তেরো সমান তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ যোগ তিন ত্রিকে নয় এ বি। এখন বা চিহ্ন দেওয়ার পরে আমি কি করতে পারি, পাঁচশো তেরো আছে পাঁচশো তেরো, এটা প্লাস আছে এই পাশে এসে মাইনাস করে দিতে পারি আমি, সমান প্লাস নাইন এ বি। কোনো সংখ্যার সামনে প্লাস দিলেও হয় না দিলেও হয়, এটা প্লাস ছিল এটা এসে মাইনাস হলো, বা মাইনাস করবো আমরা, সাত আছে তেরো মিলে ছয়, হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে এগারো মিলে আট, হাতে থাকে এক, পাঁচের মধ্যে থেকে বাদ দিলে চার, সমান নাইন এ বি। তাহলে আমি তোমাদেরকে বললাম যে প্লাস কোনো সংখ্যার সামনে দিলেও হয় না দিলেও হয়, প্লাস দেবো না। এখন বা এবি আছে এবি, এটা আমরা এখানে রেখে দেব, চারশো ছিয়াশি আছে চারশো ছিয়াশি। তাহলে কোনো সংখ্যা যদি ভাগ থাকে সমানের ডানে এ পাশে গিয়ে সেটা গুণ হয়, আর গুণ থাকলে ভাগ হয়। তাহলে যেহেতু এখানে গুণ আছে নাইন এবি, এ পাশে গিয়ে ভাগ হবে। ভাগ যদি করি আমরা, তাহলে এখানে ভাগ করার পর কাটাকাটি করার পর আমরা এখানে ভাগ করার পর পাবো হচ্ছে চুয়ান্ন সমান এবি। তাহলে এখানে এবি সমান চুয়ান্ন, নয়তোবা তোমরা সাজায় এটাকে লিখতে পারো যে অতএব এবি সমান চুয়ান্ন। এটা হচ্ছে এটা অ্যান্সার।